সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আচ্ছা, চলুন আপনাদেরকে আজকে দেখাবো গুগল ড্রাইভের ফাইল কিভাবে আপনি এনি ওয়ান করে কপি লিঙ্ক করে অন্যজনকে পাঠাতে পারবেন। তো চলুন আজকে শুরু করি। প্রথমে আপনারা ক্রোমে যাবেন। ক্রোমে যাওয়ার পরে যেহেতু জিমেল লগ ইন করা থাকবে, এই যে জিমেল আছে, এই জিমেলের মধ্যে যাবেন। জিমেলের মধ্যে যাওয়ার পরে আপনারা এই যে এখানে একটা আইকন আছে, অনেকগুলো ডট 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 আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে drive আছে আপনার জিমেলের মধ্যে যে drive টা থাকে সেই drive টা আছে, এই drive এর মধ্যে ক্লিক করবেন। drive এর ইন্টারফেসটা ওপেন হবে। ওপেন হওয়ার পরে মনে করেন আপনার এটা হচ্ছে এই যে ফোল্ডারটা আছে, এই ফোল্ডারটার ভিতরে দেখেন ভিতরে আমার দুইটা ফাইল আছে। মানে এই দুইটা ফাইল আপনি লিঙ্ক করে আপনার বন্ধুকে কিংবা প্রয়োজনীয় যাকে দরকার তাকে পাঠাবেন। তো এই ফোল্ডারটা, এই দুইটা ফাইল আপনি কিভাবে লিঙ্ক আপ করবেন সেটাই দেখাবো আজকে। এই যে থ্রি ডট আছে, থ্রি ডটের এখানে, এই থ্রি ডটের এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রথমে আপনি কপি লিঙ্কে যাবেন না, প্রথমে আপনি শেয়ারে যাবেন। আমি বলে রাখি আবারও যে প্রথমেই কপি লিঙ্কে যাবেন না, প্রথমে আপনি শেয়ারে যাবেন। শেয়ারে গেলেন, শেয়ারে যাওয়ার পরে এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে অনেকে দেখবেন এখানে রেস্ট্রিক্টেড থাকে। এই রেস্ট্রিক্টেড থাকলে কিন্তু আপনার যে এই কপি লিঙ্ক আছে, কপি লিঙ্ক করে যদি আপনি অন্যজনকে পাঠায় দেন তাহলে এই drive এর লিঙ্কটা, এই drive এর জিনিসপত্রগুলো যেগুলো থাকবে, ফাইলগুলো থাকবে, কেউ দেখতে পাবে না। তো সেই কারণে এই রেস্ট্রিকশন এখানে প্রাইভেট করা আছে যেহেতু, সেখানে এখানে ক্লিক করবেন। ক্লিক করে এনিওয়ান উইথ the link, মানে এখানে ক্লিক করে দেবেন। তার মানে এই লিঙ্কটা কপি করলে, এখন যদি এই কপি লিঙ্ক করে আপনি আপনার বন্ধুকে পাঠিয়ে দেন লিঙ্কটা, তাহলে এর ফোল্ডারের ভিতরে যেই ফাইলগুলো থাকবে সেই ফাইলগুলো আপনার বন্ধু সবাই দেখতে পাবে। তাহলে আমাদের কাজ হচ্ছে এই যে কপি লিঙ্ক করবেন, এইটা তো কাজ হয়ে গেছে। কপি লিঙ্ক করবেন, কপি লিঙ্ক করার পরে এখানে ডান অপশান আছে, ডান অপশানে ক্লিক করে দেবেন। এখন যদি আমরা এই লিঙ্কটা পাঠাইতে চাই, দেখেন মনে করেন হোয়াটসঅ্যাপে আসলাম, হোয়াটসঅ্যাপে আসার পরে যে কোনো আপনার বন্ধুকে পাঠাইতে হলে তার বন্ধুর নামে ইয়া করবেন, এখানে পেস্ট করে দিলেন। পেস্ট করে দেওয়ার পরে আমরা সেন্ড করবো। এখানে সেন্ড করে দেওয়ার পরে এখন ফাইলটা চলে গেছে।
বন্ধুর কাছে চলে গেছে। এখন আমরা ফাইলটা ওপেন করে দেখি যে ঠিক আছে কিনা। এই যে ফাইল, এই ফাইলটা ওপেন করতেছি, ওপেন করে দেখেন এই যে বন্ধুরা দুইটা ফাইল ছিল আমার, দুইটা ফাইল এখানে শো করতেছে, ঠিক আছে। তাহলে সবাই দেখতে পারবে, ঠিক আছে। এই যে তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।